ডিম দুইটা আমার দিকে যেভাবে চাইয়া রইছে, মনে হইতাছে ডিম দুইটা আমার জন্যই জন্ম হয়েছে। যাক, কারণ এই দুইটা ডিম আমাদের ঘরে আজকে চারজন খাবে, কারণ আর ডিম নেই। যাক, আসসালামু আলাইকুম। বউ শাশুড়ি রান্নাঘর থেকে সবাইকে সুস্বাগতম। আজকে বউ শাশুড়ি রান্না করে তেমন স্পেশাল কোনো আইটেম নেই, তবে দুপুরের জন্য আমরা হালকা পাতলা যা রান্না করতেছি তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আজকের আইটেমে থাকছে ডিম বোনা, ডাউল আর হচ্ছে চান্দা মাছের শুটকি ভর্তা। তো চান্দা মাছগুলো মা ভেজে নিচ্ছে, আর অন্যদিকে অন্য চুলায় ডাউলটাও হয়ে গেছে, একটু পর বাগার দিবে এই যে। আর সেই সাথে আমি বসে বসে শুধু ভিডিও করতেছি, আর মা সব করতেছে। বরাবর মা সবই করে, আর অন্য অন্য সময় আমি ভিডিও দেখি, আর এইবারে আমি ভিডিও করতেছি। তফাৎ এতটুকু, কারণ এবার একটু কাজ করতেছি আপনাদের দেখানোর জন্য, আর অন্যবার আপনাদেরও দেখাই না, নিজেও দেখি না। তো ভিডিও করতে করতে দেখতে দেখতে মনে হইতেছে যে আমিও শাশুড়ি আম্মার মতো একদিন কারিগর হব, একদিন আমি একা একা ভিডিও করব, আমি নিজে রান্না করবো, আপনারা সবাই দেখবেন। যাই হোক, এদিকে শুটকি ভাজা হয়ে গেছে আর ডাউল বাগার দেওয়া হয়ে গেছে, এবার শুকনা মরিচও ভাজা হয়ে গেছে, এবার মা কুটাকুটি করতেছে। আর অন্যদিকে পেঁয়াজ আগেই দেখছেন আপনারা, মা আগে কেটে রাখছে, এখন একসাথে মাখাবে। যেভাবে মাখতেছে মা, আর যে ঝাল দেখেই যে আমার কেমন লাগতেছে, তবে বিশ্বাস করবেন না, এই ভর্তাটা কিন্তু আসলে অনেক মজা ছিল, খুব ভালো লাগছে। আই ডিম বোনা, দুইটা ডিম আমার দিকে চায়া চায়া রইছে।